সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়াই জড়ানো দৃষ্টি মোদের যাই যত দূর। দৃষ্টি মোদের যাই যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো দৃষ্টি মোদের যাই যত দূর না চাহিতে দাও গো তুমি বাচার অধিকা ইচ্ছে হলে আবার তুমি নিতে পার প্রাণ সবার না চাহিতে দাও গো তুমি বাচার অধিকা ইচ্ছে হলে আবার তুমি নিতে পারো প্রাণ সবার তোমার হাতে সব জীবন তোমার হাতে যে মরণ তোমার হাতে সব জীবন তোমার হাতে যে মরণ ইচ্ছে যদি করো তুমি চাই না যে তা ফেরানো সৃষ্টি যত অবিরত তোমার মায়াই জড়ানো দৃষ্টি মোদের যাই যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়ায় জড়ানো দৃষ্টি মোদের যাই যত দূর পিপা সাথে দাও গো পানি রাত্রি এলে ঘুম সকাল হলে সূর্যি মামা দেয় যে কেচু পিপা সাথে দাও গো পানি রাত্রি এলে ঘো সকাল হলেই সূর্য মামা দেয় যে কেচু কোর আনে আছে জানি আর সে আছো তুমি কোর আনে আছে জানি আরো সে আছো তুমি রাতে আকাশ নিপুন হাতে বধুর সাজে সাজানো সৃষ্টি যত অবিরত তোমার মায়াই জড়ানো দৃষ্টি মোদের যাই যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়াই জড়ানো দৃষ্টি মোদের আমাদের যাই যত দূর কল কল সুর ধরিয়া নদী গাহে গান জুয়ার ভাটা খনে খনে সে তো তোমার দান কল কল সুর ধরিয়া নদী গাহে গান জুয়ার ভাটা খনে খনে সেও তো তোমার দান বানান ফকিরকে আমির বানা ফকির বিরত তোমার মায়াই জড়ানো দৃষ্টি মদের যায় যত দূর সৃষ্টি তোমার ছড়ানো সৃষ্টি যত অবিরত তোমার মায়াই জড়ানো দৃষ্টি মদের যায় দূর